এতদিন তারা কি করছিলেন? এতদিন তারা ওপেন করেননি কেন? এই প্রশ্ন মানুষের মধ্যেই ঘুরে ফিরে আসছে। মানুষই বলছে যে পাঁচ বছরের পুরনো ফাইল আজকে ভোটের মুখে কেন খুলে রাখা হচ্ছে? আর যদি খুলেই রাখা হবে তাহলে স্পেসিফিক সেই ফাইলকে সিবিআই বা ইডি যেই হোক তারা নিজের দপ্তরে চেয়ে কেন পাঠাচ্ছেন না? অফিস খোলার আগেই সেই অফিসে ঢুকে যাচ্ছেন, গিয়ে তথ্য চুরি করছেন। এটা মানুষ মেনে নিচ্ছে না। একটা ফোন কল এসে গিয়েছে, শেষ ফোন কল। কে বলছেন, কোথা থেকে বলছেন
হ্যাঁ নমস্কার পরিবাবু, আমি ব্যাঙ্গালোর থেকে চয়ন সেনগুপ্ত বলছি।
বলুন।
হ্যাঁ পরিবাবু, এই যে কালকে যে ঘটনা ঘটেছে, এই প্রথম আমরা দেখলাম যে গোটা ভারতবর্ষে মানে সমস্ত ইউটিউবার এক ধার থেকে সমস্ত ইউটিউবার মমতা বন্দ্যোপাধ্যায়কে সাপোর্ট করেছে, এবং আমরা যারা বাইরে আছি আমাদেরও একটা মনে হচ্ছিল যেন সবাই মানে অ্যাপ্রিসিয়েট করছে যে হ্যাঁ ঠিক করেছে। এই যে এরকম যে বদমাইশি করে প্রত্যেকবার ভোটের আগে, মানে নির্বিশেষে সমস্ত পলিটিক্যাল পার্টিকে ঠিক করেছে, এবং এটা একটা এমন একটা দৃষ্টান্ত স্থাপন করেছে যে আদার্স যে পলিটিক্যাল পার্টি তারাও এটাকে ফলো করবে, যে হ্যাঁ ভোট আসলেই যে ইডি বা সিবিআই ওরা যে বদমাইশি করবে, এই নেতাকে ধরা, ও ঘরেতে যাওয়া, মানে এই প্রথম আমি দেখলাম যে সমস্ত ইউটিউবার অল ওভার ইন্ডিয়া থেকে হিন্দি ইউটিউবাররা কোনো ইউটিউবার বাদ দেয়নি এটাকে, এবং প্রত্যেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে সাপোর্ট করেছে যে হ্যাঁ ওই চুরি করতেই ইডি সিবিআই চুরি করতেই গিয়েছিল।
একদম
তবে একটা জিনিস আমি আমার আমি এটা আমার একরকম প্রতিবাদী আমি বলতে পারি, আমি দেখছি যে কিছু সাংবাদিক আছে তারা একজন সিএম কে নাম ধরে ডাকছে একটা সাংবাদিক সম্মেলনে। অন্য বিভিন্ন একটা সাংবাদিক যে একটা মানে একটা রেসপেক্টেবল প্রফেশন, সেখানে একটা সিএম কে কিভাবে অ্যাড্রেস করতে হয় তারা জানে না। অনেকে দিদি বলে, অনেকে ম্যাডাম বলে, অনেকে আর কিছু কিছু সাংবাদিক তারা নাম ধরে ডাকছে। তো এরা কিরকম সাংবাদিক, তারা তো বেসিক জিনিসটাই জানে না যে একটা সিএম কে কিভাবে অ্যাড্রেস করতে হয়।
না, এইগুলো দেখুন মিস্টার চ্যাটার্জি, এগুলো এগুলো হচ্ছে পারিবারিক শিক্ষা থেকে আসে তো, মানে কাকে কি নামে সম্বোধন করতে হবে এগুলো বাবা মায়েরাই শিখিয়ে দেয় ছোটবেলা থেকে।
হুম
যে সাংবাদিক এটা করেছেন তিনি হয়তো বাবা মায়ের কাছ থেকে শিক্ষাটা সেভাবে পাননি। আমাদের দুর্ভাগ্য এরকম একজন সাংবাদিক, তিনি আবার বাঙালি, বাঙালি হিসেবে এটা আমাদের লজ্জিতই করেছে।
মানে একটা সাংবাদিক মানে আমার আমরা যে সমস্ত সাংবাদিকের নাম শুনে মানে বড় হয়েছি, ধরুন বরুণ সেনগুপ্ত থেকে আরম্ভ করে করে হ্যাঁ, এবং তারা অনেকেও এখন অত্যন্ত রিনাউন্ড সাংবাদিক যারা আছেন, এবং টেলিভিশনেও অনেক ভালো ভালো সাংবাদিক আছেন, সেখানে একজন সাংবাদিক কিভাবে অ্যাড্রেস করছে একজন সিএম কে, আপনি চিন্তা করুন তো একটা সিএম কে এইভাবে অ্যাড্রেস করা যায়? আমরা তো কোনোদিন কল্পনাই করতে পারি না।
সেটাই না, একদম ঠিক। এই রকম সাংবাদিকতাকেও আমরা ধিক্কার জানাই। আমরা আজকে আর ফোন কল নেব না, আমাদের অনুষ্ঠান প্রায় আধ ঘন্টার উপর হয়ে গিয়েছে। আমরা চেষ্টা করছি এই অনুষ্ঠানটাকে অন্তত এক ঘন্টা করার। এত ফোন আসছে, এত ফোন আসছে, সব ফোন নেওয়া সম্ভব না, কারণ প্রত্যেকটি ফোনের পর আমাকেও কিছু বলতে হয়, তাই অনুষ্ঠান বিরাট লম্বা হয়ে যায়। আমরা চাইছি যে অনুষ্ঠানটাকে এক ঘন্টার মতন করার। আমরা চেষ্টা করব আগামী দিনে এই অনুষ্ঠানটাকে যাতে আধ ঘন্টা থেকে বাড়িয়ে এক ঘন্টায় করা যায়। আর আপনাদের সুখবর দিয়ে রাখি, সাক্ষাৎকার ভিত্তিক অনুষ্ঠান কিন্তু আসছে এনকে ডিজিটালে। বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা যারা টিকিট পাবেন, যারা টিকিট পাবেন না, এরকম বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সাক্ষাৎকার আবার দেখতে শুরু করবেন এনকে ডিজিটালে। নতুনভাবে এনকে ডিজিটাল আসছে এই মাস থেকেই, আপনারা দেখতে শুরু করুন। যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা আমাদের চ্যানেলটির পাশে আছেন, যারা প্রতি মাসে কিছু কিছু আর্থিক সাহায্য দিয়ে আমাদের এই চ্যানেলগুলোকে বাঁচিয়ে রেখেছেন, তাদের প্রত্যেকের কাছে কৃতজ্ঞতা, তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই। যারা এখনও আমাদের পাশে এসে দাঁড়াতে চান তারা nine eight three double zero seven five eight six nine এই নাম্বারে যে কোনো ইউপিআই করে দিতে পারেন, অথবা স্ক্রিনে যে স্ক্যানারটি দেখছেন বা বারকোডটি দেখছেন সেটি থেকে স্ক্যান করে আপনারা আমাদেরকে কিছু আর্থিক সাহায্য পাঠিয়ে দিতে পারেন, যাতে চ্যানেলগুলো চলে। চ্যানেলগুলো চালানোর জন্য আপনাদের পাশে থাকাটা খুব জরুরি, কারণ এই চ্যানেল বাংলার কথা বলে, এই চ্যানেল বাঙালির কথা বলে, কোনো রাজনৈতিক দলের তাঁবেদারি করে না। আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, নমস্কার।